রাত পোহালেই শেষ দফার ভোট, তার আগেই রণক্ষেত্র হয়ে উঠল দক্ষিণ 24 পরগনার ভাঙড়। আইএসএফ ও তৃণমূল সমর্থকদের সংঘর্ষের জেরে এক শিশুসহ আহত 7 জন। একসময় তৃণমূলের তাজা নেতা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম এখন জেলে। ভাঙড়ের দায়িত্বে অভিষেক ব্যানার্জি প্রিয়পাত্র বোমাবাজ শওকত মোল্লার হাতে। তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বে বারবার উত্তাল হয়েছে ভাঙড়ের মাটি। আইন শৃঙ্খলা এমন পর্যায়ে পৌঁছায় শেষ পর্যন্ত কলকাতা পুলিশের অধীন করা হয় ভাঙড়কে। বহুদিন ধরে ভাঙড় যার, যাদবপুর লোকসভা কেন্দ্র তার বলে প্রচলিত। প্রায় 66% মুসলিম ভোটার ভাঙড় বিধানসভায়। এলাকা দখল নিতে শাসক দল বরাবর ভাঙড়কেই টার্গেট করে। ভোটের অঙ্কে প্রায় 60-65 হাজার ভোট নিতে পারলেই কেল্লা ফতে। গত বিধানসভার আগে থেকেই ভাঙড় তৃণমূলের হাতছাড়া হয়ে যায়। তরুণ তুর্কি নেতা নওশাদ সিদ্দিকী দখল নেয় ভাঙড়ের মাটি। নওশাদকে হারাতে শওকত মোল্লাকে আসরে নামিয়েছেন যুবরাজ অভিষেক ব্যানার্জি। দুই পক্ষের তুমুল লড়াই এখন অব্যাহত। পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। রাজনৈতিক জমি ফিরে পেতে মরিয়া শাসক দলের তাণ্ডবে আতঙ্কিত গ্রামবাসীরা। ভয়ে অনেকেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছেন। পঞ্চায়েত ভোটে হারিম করা ঘটনার কথা আজও ভোলেনি ভাঙড়বাসী। লোকসভায় শেষ দফা ভোট যে ব্যাপক হিংসাত্মক হতে চলেছে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।